আপু, আমি সব করতেছি, তাও বেজ উঠে যাচ্ছে। আমার ইউটিউব ভিডিওতে একটি আপুর কমেন্ট ছিল এটা, যে উনি সব ঠিকঠাক করছে, বাট তারপরেও ওনার বেজ উঠে যাচ্ছে। এখন বেজ উঠে যাওয়ার অনেকগুলা রিজন আছে, এর মধ্যে আমি কিছু পয়েন্ট আজকে এই ভিডিওতে কথা বলবো। আশা করি ওই আপু সহ আপনাদের যারা এই ধরনের প্রবলেম ফেস করছেন তাদের প্রবলেমের সমাধান পেয়ে যাবেন। প্রথম কারণ একটা হতে পারে স্কিন ভালো করে পরিষ্কার না থাকলে, মানে ডেড স্কিন যদি স্কিনে অনেক থাকে তাহলে এই ধরনের প্রবলেম হতে পারে। তো সেই ক্ষেত্রে করণীয় কি, আমরা ক্লায়েন্টদেরকে বললি যে মেকআপ নেয়ার মিনিমাম 2 to 3 days আগে যেন সে একটা ফেসিয়াল নেয়, মানে ক্লিনিং, ডিপ ক্লিনিং যেন করে নেয়, তাহলে ডেড স্কিনগুলো একদম ক্লিয়ার থাকবে অ্যান্ড ফেসটা যখন ক্লিয়ার থাকবে মেকআপটা সুন্দর করে বসে। এখন অনেক ক্লায়েন্ট আছে যারা রেগুলার বেসিসে ফেসিয়াল করে না, যাদের ডেড স্কিনটা স্কিনে রয়ে যায়। তো ওই সময় যদি হঠাৎ করে কেউ ক্লায়েন্ট আসে আপনার কাছে মেকআপ নিতে অ্যান্ড সে যখন ফেসিয়াল আগে থেকে করে নাই, তাহলে সেক্ষেত্রে করণীয় হচ্ছে একটা ক্লিনজিং মিল্ক নিয়ে আপনি মুখটাকে ভালো করে একটু মাসাজ করে একটু ক্লিন করে নেন, তাহলে ডেড স্কিনগুলো হালকা রিমুভ হয়ে যাবে। মানে আমরা মেকআপের আগে একদম ইনস্ট্যান্ট আমরা স্ক্রাবিং বা অনেক বেশি ফেসিয়াল মাসাজ না করাটা বেটার। দ্বিতীয় কারণ যেটা হতে পারে যে রাইট প্রোডাক্ট চুজ না করা, মানে স্কিন টাইপের অনুযায়ী যদি প্রোডাক্ট ঠিকমতো আমরা না চুজ করতে পারি তাহলেও আমাদের এই ধরনের প্রবলেম ফেস করে থাকি। ফর এক্সাম্পল, যদি অয়েলি স্কিন হয়, ওই অয়েলি স্কিনটার কাজ হচ্ছে অয়েল প্রডিউস করা, আর আমি ড্রাই স্কিনের যেই প্রোডাক্ট সেই প্রোডাক্টটা আমার অয়েলি স্কিনে অ্যাপ্লাই করছি, তাহলে কি হচ্ছে, অয়েল প্রডিউস করছে আর আমরা অয়েল দিচ্ছি, তো কি হয়ে যাচ্ছে, অনেক বেশি অয়েলি হয়ে যাচ্ছে অ্যান্ড প্রোডাক্ট সরে যাচ্ছে। সো এইখানে আমার ক্লায়েন্টের স্কিন টাইপ অনুযায়ী আমাকে রাইট প্রোডাক্ট চুজ করাটা অবশ্যই জানতে হবে। থার্ড রিজন হচ্ছে যদি এমন হয় যে আপনি ব্যাক টু ব্যাক একটার পর একটা প্রোডাক্ট ইউজ করছেন, তো সেই প্রোডাক্টটা একটা প্রোডাক্টের পরে আপনি প্রোডাক্টটা সেট হওয়ার টাইম দিচ্ছেন না, তখনও মেকআপ সরে যাওয়ার সম্ভাবনা থাকে। সো বেসিক্যালি কী করতে হবে, একদম বেয়ার ফেসে যখন আপনি মেকআপ স্টার্ট করছেন আর আপনি ময়শ্চারাইজার দিচ্ছেন, প্রাইমার দিচ্ছেন, দেন ফাউন্ডেশন দিচ্ছেন, কালার কারেক্টিং করছেন, কনসিলার করছেন, প্রত্যেকটা স্টেপের মাঝখানে আপনাকে মিনিমাম 1 to 2 minute time দিতে হবে স্কিনে প্রোডাক্টটা অ্যাবজর্ব হতে বা সেট হতে। আরও একটা রিজন যেটা আছে সেটা হচ্ছে অনেক বেশি প্রোডাক্ট ইউজ করলে, যেমন আমরা অনেক সময় মনে করি ময়শ্চারাইজার অনেক বেশি দিলে মেকআপটা বেশি ভালো হবে, সেই ক্ষেত্রে আমরা অনেক ময়শ্চারাইজার দিই, অনেক প্রাইমার দিই অ্যান্ড তারপরে অনেকগুলো ফাউন্ডেশন দিই। ওভার প্রোডাক্টও কি হয়, আমার মেকআপ সরে যাওয়ার রিজন হতে পারে।
সো মেক শিওর আপনার স্কিনে বা আপনার ফেসটাতে যতটুকু প্রোডাক্ট প্রয়োজন আপনি ততটুকুই প্রোডাক্ট ইউজ করবেন। এর চেয়ে বেশি প্রয়োজনের বেশি প্রোডাক্ট ইউজ করা যাবে না, সেক্ষেত্রেও আপনার বেজে প্রবলেম হতে পারে। নেক্সট হচ্ছে আপনি কিভাবে প্রোডাক্টটা অ্যাপ্লাই করছেন। অ্যাপ্লিকেশন অনেক ইম্পর্ট্যান্ট এখানে। আমি যদি অ্যাপ্লিকেশন করার সময় প্রত্যেকটা প্রোডাক্টকে স্কিনের উপর ড্র্যাগ করি, ঘষে ঘষে অ্যাপ্লাই করি, তাহলে কি হচ্ছে, নেক্সট প্রোডাক্ট যখন আমি আবার ঘষে অ্যাপ্লাই করছি, আমার প্রিভিয়াস যে প্রোডাক্টটা আছে ওই প্রোডাক্টটাও জায়গা থেকে সরে যাচ্ছে অ্যান্ড ওখানে একটা টেক্সচার ক্রিয়েট করে আপনার স্কিনে একটা মেকআপ ছাড়া ছাড়া একটা লুক দিবে। সো অ্যাপ্লিকেশনটা আপনি কিভাবে করছেন, that is also important. আরও একটি রিজন আছে, সেটা হচ্ছে একই টাইপের প্রোডাক্ট যদি না হয়, লাইক আমি অনেক সময় আমরা কি করি, দুইটা প্রাইমার ইউজ করি, দুইটা ময়শ্চারাইজার ইউজ করি, সেখানে একটা হয়ে গেল সিলিকন বেজ, আরেকটা হয়ে গেল ওয়াটার বেজ। তো দুইটা প্রোডাক্ট সিমিলার ক্যাটাগরির না, সেই ক্ষেত্রেও কি হবে, আপনার প্রোডাক্টটা সরে যাওয়ার সম্ভাবনা থাকবে, because ওরা একসাথে যাচ্ছে না। তো ফাইনালি আমরা যেই জিনিসটা বুঝতে পারলাম যে শুধু মেকআপ করতে জানাটা ইম্পর্ট্যান্ট না, এর ভিতরে অনেক খুঁটিনাটি জিনিস আছে যেটা জানাও খুব জরুরি। অ্যাজ আ মেকআপ আর্টিস্ট যদি আপনি ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান, আপনাকে স্কিন সম্পর্কে জানতে হবে, আপনাকে মেকআপ প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে, আপনার কোন স্কিনে কীরকম প্রোডাক্ট ইউজ করবেন সেটা জানতে হবে, ব্লেন্ডিং কিভাবে করতে হয় সেটা জানতে হবে। মেকআপের প্রত্যেকটা ধাপ আছে, এক একটা ধাপ আছে, ওই ধাপগুলা সঠিক নিয়মে আপনি ফলো করছেন কিনা, এই সমস্ত জিনিস আসলে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করতে গেলে আপনার জন্য অনেক অনেক জরুরি। I hope আপনাদের কোয়েশ্চেনের আনসার আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আর যারা আমার ক্লাসে জয়েন করতে চান, হ্যাঁ অনেকেই কোয়েশ্চেন করে আমি ক্লাস করাই কিনা। জি, আমি ক্লাস করাই, আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট কীভাবে হতে হবে সেভাবেই ক্লাস করাই। ক্লাস রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদের Pretty Lady by Sonia Khan page, Facebook পেজে আপনারা ইনবক্স করবেন, আপনাদেরকে সকল ডিটেলস দিয়ে দেওয়া হবে। So thank you so much for watching. আশা করি আপনাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই comment and like and subscribe করতে ভুলবেন না। Thank you so much for watching.